আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। জাতীয় দৈনিক পত্রিকার আজকের আলোচিত খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও জানান, সিঙ্গাপুর ও সাংহাইয়ের মতো আধুনিক বন্দর কেন্দ্রিক টাউনশিপে রূপান্তর করা হবে। এ সম্পর্কিত প্রকল্প প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করেন মিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। মহেশখালীতে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের ব্যস্ততা। কক্সবাজারে গতকাল দিনব্যাপী ব্যস্ত সময় কাটিয়েছেন সাবেক এই মার্কিন রাষ্ট্রদূত। এ সময় তার সাথে ছিলেন আতিকুল ইসলাম ও হাবিবুর রহমান ভুইয়া। তবে এই দুই ব্যক্তির প্রাতিষ্ঠানিক কোনো পরিচয় জানা যায়নি। ফেরারি আসামিরা নির্বাচনে অযোগ্য চান নির্বাচন কমিশন। সংশোধিত আরপিওর খসড়া মন্ত্রণালয়ে। কার্যক্রম স্থগিত থাকলে নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ বলে জানান নির্বাচন কমিশন। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদে থাকলেও প্রার্থী হওয়া যাবে না। অনিশ্চিত জুলাই সনদ, পিআর, গণভোট বাস্তবায়ন প্রক্রিয়া প্রশ্নে অনৈক্য। সব দলের সই করা নিয়েও সংশয়। শেষবারের মতো চূড়ান্ত খসড়া পাঠাবে ঐক্যমত্য কমিশন। এরপর স্বাক্ষর অনুষ্ঠান করার চিন্তা। ডাকসু নির্বাচনে বাধা নেই, আপিল বিভাগের রায়। 12 সেকেন্ডে দিতে হবে একটি ভোট। ভোটের দিন বন্ধ থাকবে ক্লাস। ভোট কেন্দ্রে থাকছে সিসিটিভি ক্যামেরা। ভোট কেন্দ্র বৃদ্ধি ও পুনর্বিন্যাসের দাবি। গণধর্ষণের হুমকিদাতা সেই শিক্ষার্থী বহিষ্কার। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ হাইকোর্টের নবনিযুক্ত 25 বিচারপতির। এ সময় রাষ্ট্রপতি বিচারকদের সঙ্গে কুশল বিনিময় করেন। অর্থনীতির আকাশে কালো মেঘ, বিনিয়োগে দাওয়ায় নির্বাচিত সরকার। অর্থনৈতিক সংকটে তীব্র হচ্ছে দারিদ্র্য। মোট বেকার 27 লাখ, প্রায় 18% মানুষ যে কোনো সময় দারিদ্র হয়ে যেতে পারে। দেশ নিচের দিকে যাচ্ছে, নির্বাচনের অপেক্ষায় বিনিয়োগকারীরা, মন্তব্য বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর। আইন শৃঙ্খলার অবনতি, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের উদ্বেগ বাড়ছে, SAHR এর পর্যবেক্ষণে উঠে আসে এ সকল তথ্য। তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদের সড়ক অবরোধ। দাবিগুলো হলো নূরের উপর হামলাকারীদের গ্রেফতার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ ও জাতীয় পার্টি নিষিদ্ধ করা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শুরুতেই আলোচিত খবরগুলো হলো, নতুন অস্ত্রে শক্তি দেখালো চীন। চীনের অগ্রযাত্রা রুখা যাবে না বলে জানান শি জিনপিং। তিনি আরও জানান, চীন কাউকে ভয় পায় না, নেতৃত্ব দিতে প্রস্তুত।
চীনের সামরিক শক্তি প্রদর্শন অনুষ্ঠানে প্রথমবারের মতো একসঙ্গে she, Putin ও কিম। বিকল্প ব্লকের নেতা হিসেবে বেইজিংয়ের প্রভাব বেড়েছে, মন্তব্য বিশ্লেষকদের। She, Putin ও কিম যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীর মৃত্যু ঘটবে। উত্তেজনার মধ্যে ভেনিজুয়েলার নৌযানে মার্কিন হামলা, নিহত 11। মাদক পাচারকারীদের উপর হামলা দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক, শিশুসহ ১৫০ শতাধিক নিহত। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। জ্বালানি ক্রয়ে ভারতের জন্য বিশেষ মূল্য ছাড়ের প্রস্তাব রাশিয়ার। ব্যারেল প্রতি $3 থেকে $4 কমে কিনতে পারবে নয়াদিল্লি। আফগানিস্তানে ক্ষয়ক্ষতি ও নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। আজকের বিনোদনের জগতে যা থাকছে এক নজর দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আজকের আলোচিত খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।